জীবনে স্বপ্নগুলো পূরণ করতে গেলে প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত, কারণ ডিঙিয়ে ডিঙিয়ে উঠতে গেলে পড়ে যাবার সম্ভাবনাটাই বেশি থাকে। তেমনি পরিশ্রম ছাড়া যে সাফল্যগুলো আসে সেই সাফল্য খুব বেশিক্ষণ স্থায়ী থাকে না। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেই ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ করছি সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন কিংবা আমার ভিডিও রিলিজের অপেক্ষায় থাকেন, আপনারা ভিডিওটি দেখা শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক বাটনে প্রেস করে ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে যেটা হবে, আমার এই ভিডিওটি যারা আপনাদের মতো ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। প্রথমেই দেখলেন নাফিকে আমি অনলাইন ক্লাসে বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু সকালে ঘুম থেকে উঠে ইশফি স্কুলে চলে গেছে। আর এখন নাফিদের ব্রেক টাইম চলছে। গত ভিডিওটা যারা দেখেছেন তারা তো মোটামুটি জানেন আমি আইসক্রিম বানিয়ে সেটা ফ্রিজে রেখেছিলাম জমার জন্য, তো এখন সেটা বের করে নিয়েছি। নাফি ক্লাসে বসার আগেই নাস্তা করে নিয়েছে, তো এখন সে আইসক্রিমটা খাইতে যাচ্ছে। যদিও আমি বলছিলাম ওরা স্কুল থেকে আসুক, ইশফি, অফি, তাওফি স্কুল থেকে আসুক তারপর আইসক্রিমটা খেও, তো ও শুনছিল না, ও খেতেই চাচ্ছিল। তো যাই হোক, আমি এই জন্য বের করে দিয়েছি। তো প্রথম কিন্তু আইসক্রিমটা উঠছিল না, তো এটার নিচে যে বাটিটা ছিল এটাতে একটু পানি দেওয়াতে এখন কিন্তু ছাঁচ থেকে সরে এসেছে। আর দেখেন এত গরম, আপনাদের সাথে একটু শেয়ার করছি, আইসক্রিমটা কিন্তু গলে যাচ্ছে, বের করতে করতেই গলে যাচ্ছে। তারপর পরই আইসক্রিমগুলো আবার সেই ছাঁচে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, কারণ ইশফিরা এখনও আসেনি। আর আপনাদের সাথে ভিডিওটাও একটু শেয়ার করলাম, কারণ ইশফিরা আসার পর ওরা কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে নেবে, আর যেহেতু তখন রান্নার ঝামেলা থাকবে আমি হয়তো আপনাদের সাথে শেয়ারই করতে পারবো না। তাই এখনই সবগুলো বের করে আইসক্রিমগুলো দেখিয়ে দিলাম আসলে কেমন হয়েছে। খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আজকে একটু গরুর মাংস রান্না করব, তার জন্য মাংসটা একটু ভিজিয়ে রাখছি। আর এই মাংসটা সাধারণত একদম পরিষ্কারই থাকে, পিসগুলো হয়তো একটু বড় বড় থাকে, কিন্তু দেখা যায় একটু বড় বড় হলেও একদম শেপ করে কাটা থাকে। তো যে পিসটা একটু বড় সেটা হয়তো আমি অল্প একটু কেটে নেব। আর যেহেতু একদম ক্লিনই থাকে, একটু ভালো করে দেখে যে কোনো প্রকার ময়লা আছে কি না, আর যে পিসগুলো একটু বড় সেটা কেটে বসিয়ে দেওয়া যাবে। এটা এই মাংসতে একেবারেই কোনো রকম ময়লা থাকে না, তারপর একটু দেখে নেব আর কি। মাংসটা ভিজিয়ে রেখেছি, আর নাফি অনলাইন ক্লাস করছে, আমিও মাঝে মাঝে ওর কাছে যাচ্ছি। এই পেঁপেটা গতকালকে আমি কেটে অর্ধেকটার একটু বেশি খেয়ে নিয়েছিলাম আমরা সবাই মিলে আর কি। তো বাকিগুলো আমি এটা একটা বক্সে উঠিয়ে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন এখন এই পেঁপে দিয়ে একটু জুস করে নেব।
চারিদিকে প্রচণ্ড গরম, এই গরমে মানুষ একদম অস্থির হয়ে গেছে। তো আমি তো মোটামুটি অস্থির হয়ে গেছি, কার কি অবস্থা ঠিক জানি না। এখন বাচ্চাদের অনেক বেশি পরিমাণে পানি খাওয়ানো উচিত, সেই সাথে বড়দেরও কিন্তু পানি খেতে হবে। প্লেন পানিটা কিন্তু সবসময় খেতে ভালো লাগে না, তার পাশাপাশি যদি একটু জুস কিংবা শরবত হয় সেক্ষেত্রে পানি খাওয়ার রুচিটা কিন্তু একটু বাড়ে। সেই সাথে শরবতের সাথে অনেকটা পানি থাকায় শরীরটাও ঠান্ডা হয়ে যায় একদম। তো আমি এটা আখের গুড় দিয়ে শরবতটা বানাচ্ছি, আর এই আখের গুড় দিয়ে সাধারণত ম্যাক্সিমাম সময় আমাদের শরবত বানানো হয়। এই আখের গুড়টা রমজান মাসে আনা হয়েছিল, তো রমজান মাস চলে গেছে, এই আখের গুড়টা কিন্তু নর্মাল ফ্রিজেই পড়েছিল। তো ভাবলাম এই আখের গুড়টা দিয়েই শরবতটা বানিয়ে নিই। তো রমজান মাসেও কিন্তু আমরা প্রচুর শরবত খেয়েছি এই আখের গুড় দিয়ে। শরবত কিংবা যে কোনো জুসের সাথে আমি একটু আখের গুড় দিয়ে দিতাম। আখের গুড়টা কিন্তু পেটের জন্য খুব ভালো, পেটটা খুব ঠান্ডা রাখে। তো আমি যে এখন পেঁপের জুসটা তৈরি করছি তার মধ্যেও কিন্তু একটু আখের গুড় দিয়ে দিচ্ছি একটু মিষ্টি হওয়ার জন্য, কারণ মিষ্টি না হলে কিন্তু বাচ্চারা খেতে চায় না। পেঁপেটা নর্মালি যতটুকু মিষ্টি ছিল, তো শরবত করার পরে কিন্তু এখানে অনেকটা পানি অ্যাড করা হয়, তো সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা একটু কমে যায়। তো আমরা খেতে পারি, বাট বাচ্চারা কিন্তু খেতে চায় না, তার জন্য একটু আখের গুড় মিক্সড করেছি। আমি জুসটা একটু ঘন করে তৈরি করেছি, তৈরি করে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। আর ঘন করে তৈরি করার পেছনে একটু কারণও আছে, কারণ দেখা যাবে যে এটা যেহেতু নর্মাল ফ্রিজে থাকবে, বাচ্চারা কিন্তু বের করে করে ওরা ওদের মতো খাবে। তো যেহেতু একটু ঘন, ওরা খাবে না, এটার সাথে নর্মাল পানি মিশাবে। আমার ফ্রিজে যেহেতু ঠান্ডা পানি রাখি না, এটার সাথে ওরা অবশ্যই ফিল্টার থেকে বা জগ থেকে পানি নিয়ে একটু পাতলা করে তারপর তারা খাবে। সেক্ষেত্রে নর্মাল ফ্রিজ থেকে বের করার পরও কিন্তু জুসটা ঠান্ডা থাকবে, আর নর্মাল পানি যখন মিক্সড করবে তখন কিন্তু ঠান্ডার পরিমাণটা কমে আসবে। এই জন্যই আমি একটু ঘন করে তৈরি করেছি, আর আমি জানি আমার বাচ্চারা ঘনটা খাবে না। পেঁপের জুসটা তৈরি হয়ে গেলে আমি একটা কাচের জারে বা কাচের বোতলে নিয়ে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এখন যেটা করছি সেটা হচ্ছে একটা বেল ছিল ফ্রিজের মধ্যে, আম্মা রোজার মধ্যে এনেছিল। তো এটা ফ্রিজের নর্মাল চেম্বারে এতদিন পড়েছিল, আমাদের গাছের বেল। তো এটা আর বেশি দিন থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আজকে চিন্তা করলাম যেহেতু আমি জুসটা তৈরি করছি, সেই সাথে একটু সময়ও পেয়েছি, মানে নাফি অনলাইন ক্লাস করছে, যদিও মাঝখানে মাঝখানে আমাকে যেতে হচ্ছে, তারপরেও তো ভাবলাম যে বেলের শরবতটাও বানিয়ে নিই। বেলটা প্রথম শক্ত অংশ থেকে ছাড়িয়ে নিয়েছি। তো নেওয়ার পরে বেলে যে বিচিগুলো থাকে সেই বিচিগুলো আস্তে আস্তে ফেলে দিচ্ছি। বেলটা থেকে প্রথমে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি, সব বিচি কিন্তু আসলে ছাড়ানো যায়নি, যা হাতে লেগেছে তাই ছাড়িয়ে নিয়েছি। আস্তে আস্তে পানি দিয়ে এটা একটা কাত তৈরি করে নিচ্ছি।
খুবই অল্প পরিমাণে পানি দিয়ে বেলটা একটা কাতের মতো তৈরি করে নিয়েছি। তো কাতটা মোটামুটি রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা স্ট্রেনার নিয়ে ছেঁকে নিচ্ছি। খুব বেশি পাতলা হয়ে গেলে কিন্তু এই যে ছোট্ট স্ট্রেনারে চারিদিকটা ছড়িয়ে ছিটিয়ে যেত, এই জন্য এমন একটা এই স্ট্রেনারের সাহায্যে আস্তে আস্তে পুরো বেলটাই আমি ছেঁকে নিয়েছি। আর বেলে কিন্তু প্রচুর পরিমাণে আঁশ থাকে, সেই সাথে বিচি, আর যেটা নাকি শরবতের মধ্যে গেলে আমার একদমই ভালো লাগে না। বেলটা ছেঁকে নেওয়ার পর এখানে আমি আখের গুড় মিক্সড করে দিচ্ছি, দিয়ে অল্প একটু পানি দিয়ে এখন শরবতটা তৈরি করে নিচ্ছি। আর এটা কোনো ব্লেন্ডারের জারে দেওয়ার প্রয়োজন নেই, এখন জাস্ট গুড়ের সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল অনেক মজার একটি শরবত। বেলের শরবতটা আমার খুব পছন্দের। ছেলেরা যে খুব পছন্দ করে সেটা বলবো না, তবে একটু ঠান্ডা ঠান্ডা হলে খেতে অতটা বায়না করবে না। আর এই ধরনের কয়েক রকম শরবত রেডি করে ফ্রিজে রেখে দিলে বাচ্চারাও দেখা যাবে একটু পরপর নিয়ে নিয়ে খাবে। সেই সাথে আমরা যখন বাইরে থেকে আসবো কিংবা ইশপির বাবা যখন বাইরে থেকে আসবে তখন কিন্তু একটু রেস্ট নিয়ে এক গ্লাস শরবত খেলে প্রাণটা জুড়িয়ে যাবে। আমার কেবলই মনে হচ্ছে এই গরমের মধ্যে কি করলে বা কি খেলে একটু শান্তি পাবো। আমি যেদিন এই ভিডিওটা করেছি সেদিন কিন্তু ইশফিদের স্কুল ছিল, আর যেদিন ভয়েস ওভার করছি সেদিন থেকে কিন্তু ইশফিদেরও বন্ধ দিয়ে দিয়েছে। প্রথম এরকম ছিল যে প্রাইমারি লেভেলের স্টুডেন্ট কিংবা হাই স্কুলের স্টুডেন্টরা ক্লাস করবে, একটু সকাল সকাল ক্লাস করবে, সকাল সকাল ক্লাস করে চলে আসবে। আর প্রি প্রাইমারি যারা ছিল তারা অনলাইনে ক্লাস করবে। তো এর পরদিন দেখা গেছে যে সবারই আবার বন্ধ দিয়ে দিয়েছে। তো এটা সরকারি একটা নির্দেশ ছিল বন্ধ দেওয়াটা। একদিন ইশফি স্কুলে যেয়ে ক্লাস করেছে, এর পরপরই কিন্তু আবার বন্ধ হয়েছে ওদের। এত গরম, আসলে বাচ্চারা স্কুলে যেয়ে খেলাধুলা করবে বা আসলে এতগুলো বাচ্চাকে ওইভাবে টেক কেয়ার করা কিন্তু সম্ভব না, তো এই জন্য স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। আর তাছাড়া এটা সরকারিভাবে এই নির্দেশটা দেওয়া হয়েছিল। এখন দুজনেই অনলাইনে ক্লাস করছে, মানে আজকে থেকে আমি যখন ভয়েস ওভার করছি তখন থেকে কিন্তু দুজনেই অনলাইনে ক্লাস করছে। মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা দেখা গেছে যে খুব বেশি ছোট করতে হয়নি, দুই তিনটা পিস হয়তো আমাকে ছোট করে একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করে নিয়ে এখন মাংসটা বসিয়ে দিয়েছি। আমি সাধারণত আদা রসুন আর গরম মশলা গুঁড়াটা ছাড়া সব একবারে মাখিয়ে তারপর মাংসটা বসিয়ে দেই। তো অনেকক্ষণ সিদ্ধ হয়ে যাবার পর, মানে মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবার পর আদা রসুনটা অ্যাড করি। তো আজকেও সেভাবেই বসিয়েছি। আর এই গরমে চুলার পাশে অনেকক্ষণ থাকতে একদমই ভালো লাগে না, যত তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করা যায়। তো আজকে কিন্তু খুব সকাল করে আমি রান্না করতে পারিনি, কারণ যেহেতু নাফি অনলাইন ক্লাস করছে, তো সে সময় রান্নাটা বসালে আমার মনে হচ্ছিল যে ওর কাছে বারবার যেতে হচ্ছে।
তাই আর রান্নাটা তখন বসাইনি, কিন্তু রান্নার যত প্রিপারেশন আছে আস্তে আস্তে কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো ইদানিং গরম পড়ার পর কিন্তু আমি একটু সকাল সকাল রান্নাটা শেষ করে ফেলছি। আজকে যদিও পারিনি, আর এখন পারবো কি না সেটাও জানি না, কারণ নাফি যখন অনলাইন ক্লাসে বসবে তখন কিন্তু বারবার ওর কাছে যেতে হয়। যদিও সেই সময়ের মধ্যে বাকি কাজ টুকটাক করে আমি সেরে ফেলি। তো পাশের চুলায় গরু মাংসটা বসিয়ে এই পাশে আমি একটু পাট শাক ভাজি করে নিচ্ছি। এই গরমের মধ্যে যদিও আমার গরু মাংসটা রান্না করতে একদমই ইচ্ছে করছিল না বা খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আমার ছেলেরা আবার বলছে আমি নাকি অনেকদিন কোনো রকম মাংস রান্না করিনি, তার জন্য আজকে যেন অবশ্যই মাংস রান্না করি। তো এই জন্যই গরু মাংস বসিয়ে দিলাম। আমার মনে হয় এই গরমে লাইট খাবার কিংবা টক জাতীয় খাবার, একটু ঝোল জাতীয় খাবারটা বেশি খেলে শরীরের জন্য ভালো হয়। তো বাচ্চারা তো আসলে এত কিছু বোঝে না, ওদের বায়না একটার পর একটা লেগেই থাকে। ভিডিওর মাঝামাঝিতে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখনও যারা আমার সাথেই আছেন ভিডিওটি পুরোপুরি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যেসব আপু ভাইয়ারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন কিংবা আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনারা ভিডিওটি দেখার পর ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, আমার কোনো কথা কিংবা কাজ আপনাদের কাছে ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দেবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। গরুর মাংসটাতে একটু গরম মশলা দিয়ে দশ মিনিট রান্না করার পর এখানে আবার একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, সেই সাথে লবণটাও টেস্ট করে নিয়েছি। তো জিরা গুঁড়া দিয়ে কিন্তু এখন আর চুলায় খুব বেশিক্ষণ রাখবো না, এখন নামিয়ে নেব। একটু নাড়াচাড়া করে এই তো রান্না মোটামুটি শেষ, এখন নামিয়ে টেবিলে নিয়ে যাব। আর যতই গরম পড়ুক না কেন আমার কিন্তু ইশফিকে নিয়ে বিকেলে বাইরে যেতেই হবে, শুধু বাইরে না অনেকটা দূরে যাব বাসা থেকে। তো এর জন্য রান্নাটা মোটামুটি অল্পের মধ্যেই শেষ করে নিয়েছি। এর মধ্যে ইশফিও চলে এসেছে। নাফিকে আমি ক্লাস শেষ হওয়ার পরপরই গোসল করিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম পড়েছে, একটু আগে ভাগেই গোসল করতে চাচ্ছিল। আর এই আমডালটা সকালবেলাতে রান্না করেছিলাম, আজকে আমাদের নর্মাল ভাত ছিল, সেই সাথে আমডাল আর ডিম ভাজি ছিল। প্রতিদিন সকালেই কিন্তু আমি অল্প করে আমডাল রান্না করি, আর এটা মোটামুটি আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। রান্নাটা শেষ না হতেই কিন্তু ইশফি স্কুল থেকে চলে এসেছিল, যেহেতু সাড়ে এগারোটা পর্যন্ত ক্লাস ছিল, তো আস্তে আস্তে পৌনে বারোটা বেজেছে। এর মধ্যে আমার রান্নাটা মোটামুটি শেষ হয়ে গিয়েছিল, সব কিছু টেবিলে রেখে আমি গোসল করে নিয়েছি। ইশফি স্কুল থেকে এসেই গোসল করে নিয়েছে।
তারপর পরে তিনজন খাওয়া দাওয়া করে দশ মিনিটের জন্য রেস্ট নিয়ে নাফিকে চারতলায় রেখে আমি আর ইশফি বের হয়ে গেছি। আর এটা হচ্ছে সন্ধ্যায় বাসায় ফেরার পথে ইশফির বাবা নাফির জন্য মিষ্টি নিয়ে এসেছে। নাফির জন্য বলছি, আসলে নাফি বলেছে মিষ্টিটা আনতে, তো সেই মিষ্টিটা আমি এখন একটা বক্সে উঠিয়ে নিচ্ছি। আমি সাধারণত বাইরে থেকে মিষ্টি নিয়ে আসলে আলাদা একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিই। মিষ্টির সাথে সাথে দইও নিয়ে এসেছিলো, তো দইটা এমনিই রেখে দিয়েছি। ওরা বলছিল খাবে না, তো পরে নাকি লাস্সি খাবে, তো লাস্সি বানিয়ে দেবো, এই জন্য উঠিয়ে রেখেছি। আর এখন নাফি আর ইশফিকে মিষ্টি দিচ্ছি। নাফি কিন্তু লাল রঙের মিষ্টিটা খুব পছন্দ করে, আর ইশফি একটা সাদা নেবে, একটা লাল রঙের মিষ্টি নেবে, ওরাই খাবে। এখন আর আমি মিষ্টি খাবো না, কিংবা ইশফির বাবাও খাবে না। বাসায় ঢুকেই আমি আর ইশফির বাবা দুজনে দুই গ্লাস পেঁপের জুস খেয়ে নিয়েছি। আর ওদের দুই ভাইকে এখন মিষ্টি দিচ্ছি, একটু পরে পেঁপের জুস খাবে, সেই শর্তে মিষ্টিটা দেওয়া হচ্ছে। তো যাই হোক, মিষ্টিটা ওরা খেয়ে নিচ্ছে। আর সেই সাথে আমিও আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।